ঝরঝরে উত্তরে ঘামে ভিজে জবজবে হয়ে আছে প্রত্যেকের শরীর সাথে কিন কর্তব্য বিনুর হয়ে গেছে আকস্মিক ঘটনায় ধূপতাপ পা ফেলে তন্মধ্যেই ছুটে এসেছে চিত্রা মাহিন গালে হাত দিয়েই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সেও বোধহয় বুঝতে পারছে না চরের কারণটা তুহিন এগিয়ে এলো প্রথমে কোনো রকমে উচ্চ না করে শীতল কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছে বার ভাই মহিন কিছু করেছে বাহার যে সবে একটা অদ্ভুত কাজ করেছে সেটার কোনো ছাপ তার মুখমণ্ডলে নেই বরং বেশ স্বাভাবিক কণ্ঠেই বললো আমি মানুষকে শুধু শুধু কিছু দেই না জানোই তো নিশ্চয়ই সে দেওয়ার মতন কাজ করেছে তাই দিয়েছি তুহিন মাহিনের দিকে তাকালো বাহার সোজা সাপটা উত্তর দিবে না সেটা সে বেশ ভালো করেই জানে বাহারের চরিত্রের সাথে সোজা উত্তরটা আশা করাও এক সাপটা বোকামি তাই সে দ্বিতীয় প্রশ্নটা মাহিনকেই করলো কি ততক্ষণে মাহিন ততক্ষণে মাহিন বন্ধু ভাবলো কেটে গেল আর অবাক কণ্ঠে বলল বললো আমি তো কিছুই করিনি বাহার পকেটে হাত বুজেই হাসল ক্ষীণ হাসি কিন্তু ততক্ষণে মাহিনের পরিবার ক্ষেপে গেল হৈ হৈ করে ছুটে আসলো মাহিনের মা মানে চারদির শাশুড়ি আঙুল উঁচিয়ে বাহারের দিকে তাক করে দাঁত কিরমির করে বলল তোমার সাহস কিভাবে হলো আমার ছেলের গায়ে হাত তোলা কিছুই তো করলাম না আন্টি সাহসের কি দেখলেন এখনই মহিলার দাঁত কিরমির করা প্রশ্নের জবাবে এমন উত্তর যেন অনাকাঙ্ক্ষিত ছিল দূর হতে চিত্রার ভয়ে হাত পা কাঁপছে এখানে তার বাবা উপস্থিত না থাকলে হয়তো এতটা ভয় তাকে কাবু করতে পারত না অথচ তার বাবা রক্ত লাল চক্ষু নিয়ে তাকিয়ে আছে ঘটনা বিগড়াতে যে বেশি সময় লাগবে না তা বুঝতে বেশি সময় লাগলো না চিত্রা। মাহিনের মা লতা রাগ চক্রবৃদ্ধি আকারে বাড়ল বেছে বেছে চিত্রার বাবা সে নরুল সদাগরের দিকেই তাকিয়ে চোখ দিয়ে অগ্নি করে বললো ভাই সাহেব আপনারা হা করে সবটা দেখছেন বাইরের একটা উটকো ছেলে আপনাদের সামনে এমন একটা কাণ্ড ঘটিয়ে ফেললো অথচ আপনারা নিশ্চুপ ছেলেটাকে ধমকও দিচ্ছেন না ওনার ধমকের পরোয়া অন্তত বাহার করে না ভুল জায়গায় ভুল তথ্য প্রেরণ করাটাই বোধহয় মহিলা সমাজের কাজ এবারও বাহারের কঞ্চ স্বাভাবিক কিন্তু স্বাভাবিক থাকতে পারলেন না নুরুল সদাগর খেক খেক করে বলে উঠলেন এই অভদ্র ছেলে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না অন্যায় করেছে অথচ ন্যূনতম লজ্জাবোধ নেই লজ্জাবোধের ফাংশনটা আমার ঠিক কাজ করে না আর ভুল জায়গায় তো আরো আগে কাজ করে না সূর্যের তা তেজ অনেক বাড়লো সাথে তর তর করে বাড়লো নুরুল সদাগরের রাগ। বড় বড় পা ফেলে এগিয়ে এলো বাহারের দিকে বাহারের বুকের বা পাশটায় ধাক্কা দিল শরীরের সর্বশক্তি দিয়ে ছেলেটা দুপা পিছিয়ে গেল অপ্রত্যাশিত ধাক্কায় অথচ কোনো প্রতিক্রিয়া দেখালো না নরু সদাগরকে বরং কোনো বাক্য ব্যয় ছাড়াই বিরাট আর একটা চর বসালো মাহিনের গালে পরিস্থিতি আর একদাম হতবম্ব হলো সবাই কেবল ফেল ফেল করে তাকিয়ে রইল নুরুল আলমও কম হতবম্ব বোধ হয়ে হলেন না বাহার যেন অদৃশ্যভাবে চোরটা তাকেই দিল নুরুল আলমের মতন শক্ত কঠোর পুরুষ ভাষা হারালেন নিজের বড় ভাইয়ের দিকে তাকালেন হতভুম্বুচিত কোনোমতে উচ্চারণ করলেন বড় ভাই আপনি দেখলেন তো ছাদের কার্নিশ ঘেঁষে অনবরত কাক বল তুলল পরিবেশ যেন প্রয়োজনের তুলনায়ও শীতল চিত্রার চাচা গলা পরিষ্কার করে যখন বাহারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালালেন বাহার সবাইকে অবাক করে দিয়ে তৃতীয় তথাপি শেষ চরটা মারল মাহিনের ডান ডালে এবং সবাইকে অবাকের চরম পর্যায়ে পৌঁছে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে হেলতে দুলতে চলে গেল বাড়ির মেন গেট পেরিয়ে সবাই কেবল তার যাওয়ার দিকে তাকিয়ে রইল বর্তমানে এই তাকিয়ে থাকাটাই যেন উত্তম কাজ হয়ে দাঁড়ালো সবার জন্য লতা বেগম তার পাশের চেয়ারটায় ধপ করে বসে পড়লেন ততক্ষণের ঘটা কর্মকাণ্ড যেন সবারই নেহাত ভ্রম মনে হলো বাহার যখন গেট পেরিয়ে অদৃশ্য হলো উচ্চ কণ্ঠে শোনা গেল নরুল সদাগরের আওয়াজ ভয়াবহ রকমের চিল্লিয়ে বললেন এই বেয়াদব ছেলেটা যেন এ বাড়িতে আর পা না রাখে বিনা কারণে একটা ছেলেকে এতগুলো চোর মারল অথচ তার ভয় আফসোস কিছুই নেই বড় ভাই এটার বিহিত আপনাকেই করতে হবে বাবা বাহার ভাই অকারণে কিছুই করে না আমরা সবাই জানি নিশ্চয়ই আমাদের অজান্তে কিছু হয়েছে কথা থামল তার কথার পৃষ্ঠে উত্তর দিল স্বামী লোকটা নেপাট ভদ্রলোক সহজে রেগে যান না ভীষণ ঠান্ডা মানুষ ঝুর ঝামেলায় এড়িয়ে চলে গিয়ে জীবনে সুখী মানুষ সে কিন্তু আজকের অনাকাঙ্ক্ষিত ঘটনার পর লোকটা চোখ থাকতে পারলো না বিস্ময় নিয়ে বলল তোহিন তোমার কথায় না হয় মানলাম এতগুলো চর তো আর এমনি এমনি দেয়নি নিশ্চয়ই কারণ আছে বাহার ভাইয়ের উচিত ছিল না সে কারণগুলো বলা এতগুলো মানুষকে এক সমুদ্র প্রশ্নের নিচে ফেলে দেওয়াটা ওনার মতো বুদ্ধিমান লোকের কাছে প্রত্যাশিত নয় সব জায়গায় গাছ ছাড়া ভাবটা আদৌ মানুষই অবস্থা বেগতি কথার পৃষ্ঠে শুরু হলো কথার ঘাত প্রতিঘাত অথচ যাকে নিয়ে এত কিছু সে নিজের ভাবনা মতোই প্রস্থান করেছে পাহাড় ভাইয়ের কাজটা বড্ড চোখে বাজলেও বাড়ির বেশিরভাগ মানুষই তার পক্ষেই কথা বলেছে কথা কাটাকাটি যখন বাজে পর্যায়ে তখন চিত্রার মনে হলো পাহাড়ের পক্ষ থেকে একটা কারণ উল্লেখ করতেই হবে যেন চটা যুক্তিযুক্ত হয় যেমন ভাব ভাবনা তেমন কাজ করার আগেই বাড়ির সবচেয়ে গম্ভীর ঠান্ডা ওহি কথা বলে উঠল বাহার ভাই আমার পক্ষ থেকে চটা মেরেছেন ওনার দোষ নেই খুব ক্ষীণ স্বরে বলল অবাকের উপর অবাক হচ্ছেন পরিবারের বড় সদস্যরা ও ছোটরাও সেই তালিকার বাইরে না অহির মা ছুটে এলেন মেয়ের দিকে ধমকে বললেন কি বলছিস সহি আজে বাজে কথা বলবি না একদম মায়ের ধমকে ভয়ে অহির মুখটা এতটুকু হল তখন মেয়েটার ভরসার হাত হয়ে এলো চিত্রার মা এই ভদ্রমহিলা প্রচুর বুদ্ধিমতী অহির কথার ইঙ্গিত বুঝতে তার এক সেকেন্ডও ব্যয় হলো না তাই নিজের ছোট্ট যাকে চোখে বিশারায় চুপ করিয়ে ওহিকে স্বরে জিজ্ঞেস করলেন আচ্ছা ওহি বলতো মহিম ঠিক কী করেছে তোমার সাথে অসভ্যতম করেছে কি ওহি উপর নিচ মাথা নাড়ালো যার অর্থ হ্যাঁ চোখের গোল গোল চর গ্লাসের চশমাটা ছেলে চোখের সাথে আটশাট করে দিয়ে নত মুখে বলল মাহিন আমার স্পর্শগত জায়গায় বাজে ভাবে ছেড়েছে সেটাই হয়তো বাহার ভাই দেখে ফেলেছে আমি তো লজ্জায় প্রতিবাদ করতে পারতাম না ভাগ্য শনি করে দিয়েছে সবার দৃষ্টি এবার মাহিনের দিকে পড়ল মাহিন অবাক চোখেই তাকিয়ে রইল ওহির দিকে তুহিন এসে হ্যালো পাথারি কতগুলো যে আঘাত পড়লো তার শরীরে ঘৃণায় প্রত্যেকের শরীর রিড়ি করে উঠল ওহি স্বভাব শুনল বেশ ঠান্ডা মেয়ে এই মেয়ে যে বানিয়ে বানিয়ে কিছু বলবে না সেটা সবারই জানা লতা বেগম নিজের ছেলের বেহাল অবস্থা মানতে না পেরে ছেলের সামনে সুরক্ষার দেয়াল হয়ে দাঁড়ালেন ছেলেকে নিজের পিছে আড়ালে করে হাত জোর করে বললেন আমার ছেলেকে আর মেরো না বাবা অনেক তো মেরেছ ও ক্ষমা চাইবে ওহির কাছে এবারের মতো ছেড়ে দাও আমি ওর আচরণে লজ্জিত ভাবতে পারিনি আমার ছেলে এমন হবে ক্ষমা করো বাবা দিনের রাত তখন আকাশ সমান নিজের বাড়ির মেয়েদের সে যথেষ্ট সামনে রাখে অথচ এই আত্মীয় নামক জানোয়ারটা নাকি বাজে আচরণ করে বেঁচে যাবে কখনোই না বাবা এবার আপনি কিছু বলবেন না এতক্ষণ তো অনেক কথা বলছিলেন এত বড় সহসর অ্যারেঞ্জমেন্টের তাই জেলের খানি টানবে ব্যবস্থা করুন উৎসব পরিবেশটা হুট করে ভয়াবহ রূপ ধারণ ঠিক চেদিকে আঁকড়ে ধরে নিরুত্তর দাঁড়িয়ে রইলো চিত্রা সদাগর বাড়ির সকল সদস্যই বেশ চতুর্ আত্মীয়দের মাঝে এমন বিশ্রী ঘটনা ঘটলে তাদের বড় সংসারেও যে হাঁচ আসতে পারে সেটা তাদের ঢের জানা পাড়া মধ্যেই ছিছি শুরু করল তিলকে তাল বানাল ওহির চরিত্রে কিঞ্চিত কালি ছোড়াছুরি হয়ে গেল বাড়ির সবচেয়ে বড় সদস্য আফজাল সদাগর নিজের মুখ খুললেন গম্ভীর থেকে গম্ভীর কোনছে বলল যা হয়েছে তা শেষ মাইনকে যথেষ্ট শাস্তি দেওয়া হয়েছে বাড়িটা আমরা পারিবারিকভাবে মিটিয়ে নিব। এ নিয়ে আশা করি কোনো কথা হবে না আমাদের মেয়ে এখানে নেয়াতে ভুক্তভোগী আশা করি ওরে নিয়ে আর কোনো সমালোচনা আর কেউ করবেন না শেষের কথাটা যে পাড়া প্রতিবেশীদের উদ্দেশ্যে বলা তা বুঝতে বাকি রইল না কারো লতা বেগম নিজের রক্তাক্ত ছেলেকে কোনভাবে ধরে রেখে ক্ষীণ অথচ কঠোর স্বরে বলল আমি ওরে নিয়ে এখনই চলে যাচ্ছি চাঁদনি তো আর কয়েক মাস পরেই ডেলিভারি দে ও এখানেই থাকুক আমাদের বংশের বড়দের প্রথম সন্তান তার বাবার বাড়িতেই হয় জুনায়েত তুই কি যাবি আমাদের সাথে শেষের প্রশ্নটা তিনি নিজের বড় ছেলের উদ্দেশ্যে করলেন জোনায়েত লোকটা ভদ্রলোক সহজ সরল হল ভীষণ বাস্তববাদী তাই নিজের মায়ের প্রস্তাবকে অকপটে না করে বলল আমার তো কথা ছিল সময়ে অসময়ে চারদির পাশে থাকার তাই এ সময় ওর পাশে থাকতে হচ্ছে তোমরা যাও মা লতা বেগম বড় ছেলের দিকে ঘৃণার দৃষ্টি ফেলে চলে গেলেন মহিলার ভাব এমন যে এ পৃথিবীতে তার ছোট ছেলের মতো শুদ্ধ পুরুষ আর দ্বিতীয়টি তাই ছোট্ট ছেলে যাই করবে তা হাসি মুখে মেনে নেওয়াটা উচিত কাজ যেহেতু চাঁদনির পরিবার মেনে নেয়নি তাই বংশের নতুন নিয়ম বের করে শাস্তি স্বরূপ চাঁদনিকে ঘুরিয়ে পেঁচিয়ে ও বাড়িতে নিবেন না তা বুঝিয়ে দিয়ে গেলেন কেউ কোন রকম প্রতিক্রিয়া জানালেন না সবার ভাব এমন যে লতা বেগমের বংশের নিয়মটা তারা পালন করবেন যখন বড়দের কথোপকথন চলল মাহিন ধীর কণ্ঠে বললো আপনাকে তো আমি ছুঁইনি নি তবে এবার নিশ্চয়ই ছুঁয়ে দিব এমন ভাবে ছুব যেন নিজেকে দেখে নিজে লজ্জা পান ওহি নিরুত্তর রইল ভাব এবং যে কথা কানা সে শুনিনি মাহিনার তার মা চলে যেতেই আরেক দফা ক্ষমা চাইলো জুনায়ের ভাইয়ের কর্মকাণ্ডে যে সে লজ্জিত সেটা তার আচরণেই প্রকাশ পেলো সবটুকু ঘটনায় চাঁদনি ভরকে গেছে সংসারটা ভাঙতে বসলো ভেবেই ভয়ে কাঁপল তার মন বাঙালি নারীদের কাছে তো আবার তো সংসারী সব ধ্যান জ্ঞান বেঁচে থাকা দুপুর গড়িয়ে বিকেল হলো বিকেল গড়িয়ে সন্ধ্যা বাড়ির পরিবেশ খানিকটা থমথমে যে যার মতন নিজেদের ঘরে আছেন অন্যান্য দিনের মতো হইচই নেই হাসি তামসা নেই আকাশ যখন কমলা রঙ ছেড়ে কালো রঙে নিমজ্জিত হলো ছাদ থেকে ভেসে এলো তখন গিটারের টুংটাং শব্দ চেত্রার বয়সন্ধি মনের মন খারাপের আবেশটা হাওয়ায় মিলিয়ে গেল ফুট করে। গিটার তো বাহার ভাই মাঝরাতে বাজান তাও মাঝে মাঝে আজ এমন একটা দিনে এ সময়ে গিটার বাজাচ্ছেন যে পরক্ষণেই মনে পড়ল আজ বাবা বাড়িতে আর বাবাকে বিরক্ত করা বাহার ভাইয়ের সবচেয়ে পছন্দের কাজ আনমনেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। বাহার ভাই তাদের বাড়িতে এসেছে আজ এক বছর হতে চলল কোনো আত্মীয়তা নেই লোকটার সাথে কেবল আর কেবলমাত্র দিহান আর ত্রিশানের শিক্ষক হয়েই এই বাড়িতে খুঁটি গেড়েছেন সে গত বছর যখন দিহান আর ত্রিশান ভাইয়ার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সামনে তখন কিনারা খুঁজে ভালো শিক্ষকের সন্ধান চলল অতপর একদিন হুট করেই বড় চাচা বাহার ভাইকে নিয়ে এলেন কঠোর গা ছাড়া ভাবেন এই বাহার ভাইয়ের পড়া শাসন আর পরিশ্রমের দুজনই দারুণ রেজাল্ট করল বাহার ভাই বর্তমানে ইংলিশে মাস্টার্স পড়ছেন পাবলিক ইউনিভার্সিটিতে ছাত্র হিসেবে ভীষণ মেধাবী হওয়ার সে এ বাড়িতে সকলের মন পেয়ে যায় অবশ্য অনেকটা গা ছাড়া ভাব আছে বিধায় চিত্রা আর তার বাবা বাহারকে পছন্দ করে না চিত্রাদের পরিবারের সবচেয়ে বড় সন্তান হলো তুহিন সে সবার বড় বড় চাচার কখন সন্তান ছিল না কিন্তু তুহিন ভাইজান হওয়ার পর বড় চাচার ঘর আলো করে ছাদ না পাইল তারপর ছোট চাচার ঘরে এলো ওহিয়াপা তারপর দিহান আর তৃষণ ভাই জমজ হলো বড় চাচির ঘরে অতপর চিত্রা এবং তারপর সবার ছোট্ট আদরের চড়ি বর্তমানে তৃষান ভাই আর দিহান ভাইকে পড়াশুনায় সাহায্য করার পাশাপাশি চেরি আর অনয়কেও পড়ান বাহার ভাই এলাকায় মোটামুটি বাহার ভাইয়ের একটা পরিচিতি আছে কারণ সে সবাইকে বেশ সাহায্য করেন নানান রকম কথা ভাবতে ভাবতে ছাদের দিকে পা বাড়ালো চিত্রা বাহার ভাই তো আজ দুপুরে খায়নি এখন খাবেন কি না জিজ্ঞেস করতেই ছাদের দিকে পা বাড়ালো ছাদের চিলে কোঠার ঘরেই বাহার ভাই থাকেন থাকার খরচ না দিলেও খাবার খরচ বাহার ভাই দেন তার এক কথা অন্যের থালে খেয়ে খোটা কামাতে পারবেন না উনি ছাদের দরজার সামনে আসতেই অস্বচ্ছ গিটারের শব্দটা তুমুল হল বাহার ভাইয়ের গলা ছেড়ে গানের শব্দ এলো। রাতের সাথে মানুষ বলো কারণে মানুষ হয় চলার পথে শুধু দুঃখে পর আপন হয় আমি শুধু আমার আপন কথা মিথ্যে নয় চিত্রা মনোযোগ দিয়ে তাকালো মানুষটার দিকে হাঁটু অবধি প্যান্ট পরা ফুটপাতের খুব সস্তার একটা ছাই পাতলা টি শার্ট গায়ে চুলগুলো আলো সাথে শিখত বোধ গোসল করেছে মানুষটার বেলা অবহেলায় উৎফোট কাজ করার শখ তন্মধ্যে মধ্যে গান থামিয়ে সিগারেট ধরল বাহার পরিবেশ তখন নিশ্চুপ রায় এর মাঝেই ধপ ধপ পা ফেলে কে যেন ছাদের দিকে আসছে মনে হতেই দরজার আড়ালে লুকালো চিত্রা ভেবেছিল মা চাচির মধ্যে কেউ এসেছে কিন্তু চিত্রাকে অবাক করে দিয়ে ওহি হাজির হলো হাতে তার ঢেকে রাখা থালা চিত্রা ফ্যান ফেল নয়নে তাকিয়ে রইল ওহি ওহি আপা কি না খাবার এনেছে এক গ্লাস পানি খায় না যে সে নাকি আজকাল বাহারের জন্য খাবার আনছে ওহি চুলগুলো দুলাতে দুলাতে ছাদে পা রাখতেই হাফ ছেড়ে পাচল চিত্রা অতপর বাহারের মতো করে ফান বলল